আজ প্রথমেই এসে যে কাজটি করলাম সেটা তো দেখতে পাচ্ছেন, ঠান্ডা জল আমি গাছে স্প্রে করছি। তো ওদের দেখেই যা শান্তি লাগছে, মনে হচ্ছে ওরা ভীষণ মজা পাচ্ছে কিন্তু সকাল সকাল স্নান করে। গুড মর্নিং ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই দেখুন, সকাল সকাল একটা মন ভালো করা জিনিস দিয়েই শুরু করি। কালকে যে কুড়িটা আমরা দেখে গেছিলাম, আজকে সেই শাপলাটা ফুটে গেছে। তো সেই কবে ফুটেছিল অনেক দিন আগে, আর এই প্রথম আবার শুরু হলো গরমের ফোঁটা। তো আপনারা যদি শাপলা বসাতে চান, আমাকে একটা বন্ধু জিজ্ঞাসাও করছিলেন কিভাবে শাপলা বসাবো। তো চারা হয়, আমি এখানেই কয়েকদিন আগে এই দেখুন এরকম চারা হয়, এই যে এটা যেমন চারা হয়েছে। তো এরকম চারা যদি পান, চারা নিয়ে বসিয়ে দেবেন, তাহলেই কিন্তু শাপলা হয়ে যায়। আমাকেও আমার সামনের বাড়ির দাদা ছোট্ট একটা চারা দিয়েছিলেন যখন আমি এটা বসিয়েছিলাম। এই দেখুন সাইড দিয়ে এরকম বড় গাছের পাশ দিয়ে এরকম অনেক চারা গাছ বেরোয়, তো ওইটা বসিয়ে দিলেই হয়ে যাবে আর খুব সহজেই হয়। কিন্তু আপনারা যদি বদ্ধ জল, এটা কিন্তু আমার বদ্ধ জল না, এটা আমার যেহেতু প্রত্যেক দিন নতুন জল ঢোকে, তো এজন্য খুবই সুন্দর হয় গাছটা। তো আপনারা যদি গামলায় করেন বা যেখানেই করবেন, জলটা কিন্তু চেঞ্জ করবেন, তাহলে ভালো ফুল দেবে। আর এখানে আমার কাঠটগরগুলোও মনে হচ্ছে কালকেই ফুটবে। তো এবারে চলুন কিছুটা বীজ বপন করে দিই, কারণ এই যে জায়গাগুলো আমি এর আগে চাল কুমড়ো দিয়েছিলাম, তো সেগুলো ওঠেনি, হয়নি, জায়গাগুলো অনেক দিন ধরে পড়ে আছে, কিছুই হচ্ছে না। চলুন এখানে কিছু বীজ দিই। তো একটুখানি গোবর সারও মিশিয়ে নেব। আজকে কিন্তু আমি এসছি অনেক সকাল সকাল, এখন 6টাও বাজেনি। আর আসলে ছেলেদের স্কুল আছে, তো সেজন্য আমাকে 6:30টার মধ্যে নামতে হবে নিচে। আর তারপর ওদের পাঠিয়ে তখন আসতে গেলে এত রোদ হয়ে যাচ্ছে যে আমি আর কাজ করতে পারছি না কোনোই ছাদে। তো সকাল সকাল এসেছি, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনেই হচ্ছে না যে এখন এত গরম। যতদিনে এই আখগুলো বড় না হবে কাজ করে একদম শান্তি নেই, সব সময় শুধু মুখে চোখে পাতাগুলো লাগছে। একবার এরা ওপরে উঠে গেলে আর কোনো প্রবলেম হবে না। আর এখানে এই বেগুন গাছটা ফালতু আর রেখে লাভ নেই, অনেক দিন হয়ে গেছে, হচ্ছেও না, শুধু জায়গাটাকেই আটকে রেখেছে।
এই যে আখগুলোকে একটুখানি গুটিয়ে টুটিয়ে দিলাম, তাহলে চোখে মুখে লাগছে। আর এবারে এত প্রচুর পরিমাণে আখ হয়েছে, আসলে এবারে নয়, এটা যত দিন যাবে তত কিন্তু বেশি চারা বেরোবে আর বেশি করে আখ হবে। আর এখানে ছোট্ট গাছটাতে কতগুলো লঙ্কা ধরেছে দেখুন। এই মাটিটা কিছুদিন আগে খুঁড়ে দিয়েছিলাম, কিন্তু একটুখানি মাটিটা অন্য মাটির থেকে আমার মনে হচ্ছে কোয়ালিটিটা বাজে হয়ে গেছে। প্রত্যেক দিন এত জল দিচ্ছি, তবুও কিন্তু মাটিটা বেশ শক্ত দেখছি। আসলে মাটিটায় প্রচুর শেকড় চলে এসেছে আমার মনে হচ্ছে। এই যে আখের গাছের শেকড়ে এইদিকে, এই জন্যেই এইদিকে কিছু এতটা ভালোও হচ্ছে না। ওই দিকের মাটিটা কিন্তু খুব সুন্দর আছে। ব্যাস মোটামুটি খোঁড়া হয়ে গেল। এবার নিয়ে আসি একটু গোবর সার। তো গোবর সার কিন্তু এখনও আমার এই যে অনেকটাই রয়েছে। শীতের প্রথম দিকে আমার এই গোবরেই কাজ শুরু হয়ে যাবে। তাও মোটামুটি এই তিনটেতে আমার গরমকালটা পুরো চলে যাবে, আর ওখানে আরও 5 বস্তা থাকবে। তো এখনও তো বৃষ্টি শুরু হয়নি, বৃষ্টি হলে কিন্তু আপনারা আর গোবর সার কালেক্ট করতে পারবেন না। যদি কেউ চান আগামী বছরের জন্য স্টোর করে রাখতে, তাহলে রাখতে পারেন, কারণ শীতের শুরুতে শুরুতেই কিন্তু গোবর সার তখন পাওয়া যায় না, মানে ভীষণ প্রবলেম হয়। আর সারা বছর গোবর সারে আপনারা যদি বাগান করতে চান তাহলে কিন্তু গোবর সারটা স্টোর করে রাখতেই হবে, মানে সবসময় তাহলে হাতের কাছে পেয়ে যাবেন। আর যে কোনো গাছে গোবর সার আর মাটিতে বসালে কি সুন্দর হয় সেটা তো দেখতেই পান। আমার আসল খাবারই হচ্ছে গোবর সার আর মাটি দিয়ে তৈরি করা মাটিটা, আর খোল পচা জল যেমন আমরা দিই। তো সবজির ক্ষেত্রে এটুকু খাবার থাকলেই কিন্তু যথেষ্ট। ব্যাস এদিকে আরও একটু দিয়ে নিলাম। মোটামুটি আমার বেডটা রেডি হয়ে গেল। এবার চলুন কি বসাবো দেখি। নিয়ে এলাম চাল কুমড়ো। এই যে আগেও একবার বসিয়েছিলাম, কিন্তু সেটা ভালো হয়নি। দেখি এবারে কি হয়। আমার বন্ধুরা অনেকেই জিজ্ঞাসা করছো কোথা থেকে বীজ নেই। আমি কিন্তু অর্গ্যানিক বাজার থেকেও নেই, অর্গ্যানিক বাজারের বীজগুলো হাইব্রিড। আর এমনিতেও যে লোকাল আমাদের বীজের দোকানগুলো আছে সেখানেও আমি প্রচুর বীজ কিনি। তো যখন যেটা সুবিধা হাতের পাই সেটাই নিয়ে নিই। তো এখানে আমি 4টে চাল কুমড়ো গাছ দিলাম।
আর এই যে এই চারাটা ওই দিকে হয়েছিল পালং শাকের বেডে, এটাও কিন্তু ভালোই বাড়ছে। এবার চলুন এই যে কাকড়িটা দিয়ে দিই। কাকড়িটা আমি দিয়েছিলাম শীতের সময়, শীতের সময় কিন্তু হলো না। এই যে এখানে যে লাউ গাছ ছিল গামলাটায়, লাউ গাছের গামলাটা তো গামলা না বালতি, এখন একদমই ফাঁকাই রয়েছে। আর এর মাটিটা কিন্তু আছে ভীষণ সুন্দর, একদম নরম। এখানেই দিয়ে দিই চলুন। আমি কিন্তু এত সকাল সকাল এলেও আমাকে একা আসতে হয় না, আমার সঙ্গী কিন্তু একটা সাথে আসে। এই দেখুন ফ্র্যাঙ্কি আমার সাথে আসে, আর কোথায় কি আছে ওই যে টেনে টেনে বার করে নিয়ে আসে। এখানে আমি দেব দুটো বীজ, ব্যাস। দেখ, কিন্তু এখানে দুটো বীজ রাখা যাবে না, চারা যদি হয় আমি কিন্তু একটাই রাখবো, কারণ দুটো বীজ দিলে এত অল্প জায়গার মধ্যে ভালো হবে না। আর চারটে বীজ এখনও থাকলো, বেডের কোনো জায়গা ফাঁকা হলে তখন সেখানে দিয়ে দেব। আর এখানে দেখুন কি সুন্দর পোরলের দুটো ফুল ফুটেছে, তার মানে পোরলের ফুল খুব সকাল সকাল মনে হয় ফোটে। এখানে একটা টমেটো পেকে গেছে, কালকেও একটা নিয়ে গেছিলাম, আর এটাও পেকে গেছে, পাখিতে দেখলেই খেয়ে নেবে। এই চাল কুমড়োর বীজটা নিয়ে যাই, নিচের বাগানে দেব। এক বছর নিচের বাগানে আমার খুব সুন্দর চাল কুমড়ো হয়েছিল। এদিক থেকে তুলে নেব কিছুটা লঙ্কা। আর লঙ্কা খুব বেশি দিন গাছে রাখলে কিন্তু পরের ধরাটা আসতে অনেক দেরি হয়। তো যাই হোক, এই লঙ্কাটা দেখতে পাচ্ছি একটু বেশ ভালো শক্ত না হলে ঝাল হচ্ছিল না, তার জন্য আমাকে রাখতে হলো। আর যদি গাছে খুব বেশি পাকাই তাহলে তো পরের ধরাটা আসবেই না, তাই গাছে পাকাবো আমি কয়েকটা, তো সবই পাকাবো না, 3-4টে রেখে দেবো। একটা তো ওদিকে পেকেই গেছে, আর এই যে এখানে আরও দুটো পাকছে, তো এইগুলোই আমি পাকিয়ে দেখবো আগে বীজটা হচ্ছে নাকি। এগুলো ওই যে খুব শক্ত হয়ে গেছে। এইদিকে কিন্তু আমি দেখতে পাচ্ছি আবার এই যে ফুল শুরু হয়ে গেছে, এই যে এই ডালগুলোতে আবার দিতে শুরু করবে খুব তাড়াতাড়ি মনে হচ্ছে। লঙ্কা কিন্তু প্রত্যেক দিনই এতগুলো করে ওখান থেকে আমি পাচ্ছি। ওখানে আছে 4টে গাছ। এখান থেকে ওই যেগুলো তুলে নিই এগুলোও কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে।
আর নিয়ে নেবো এখান থেকে, আমার লাগবে একটুখানি ধনে পাতা। তো ধনে পাতা দেখুন এখনও সেই শীতের ধনে পাতা কিন্তু এখনও টুকটাক করে দিয়ে যাচ্ছে। কোয়ালিটি এখন আর পাতার এত ভালো নেই, কিন্তু আমার কাজ চলে যাচ্ছে। তো আমাদের কাজ চলে গেলেই হবে। এই ধনে পাতাগুলো আমি অনেক পরে বসিয়েছিলাম, তো সেজন্যেই এখনও আছে। আর এখন তো খুব ফুলও হয়ে যাচ্ছে, আর এই যে এদিকে বীজও হয়ে গেছে। ব্যাস এটুকুতেই হয়ে যাবে। তো এখন নিচে যাব, এখন তো প্রায় 6:30 বাজতে যাচ্ছে, আর থাকা যাবে না ছাদে, নিচের বাগানেও বেশ খানিকটা কাজ আছে। তো নিচের গার্ডেনটাতে যেহেতু রোদ অনেক পরে আসে, সেখানে একটু পরে কাজ করলেও কোনো অসুবিধা হয় না। আর এত ঘাস প্রত্যেক দিন পরিষ্কার করছি, তবুও দেখুন ঘাসে ঘাসে একদম অন্ধকার হয়ে যাচ্ছে বাগান। আর আমার অনেক বন্ধুরাই বলো ঘাস হচ্ছে দিদি খুব, কি করব, কিন্তু ঘাস কিন্তু প্রত্যেক দিন পরিষ্কার করতে হবে। প্রত্যেক দিন যদি তুমি কিছুটা করে ঘাস পরিষ্কার না করো তাহলে কিছুতেই বাগানে পরিষ্কার থাকবে না, কারণ ঘাস তো হবেই। প্রত্যেক দিনই যখনই চোখে পড়বে একটু করে ঘাস অন্তত পরিষ্কার করে যেতে হবে, তাহলে আর এত অসুবিধা হবে না। আর এখানে দিয়েছিলাম আমি অনেকগুলো শশা, মাত্র দুটোই উঠেছে। আজকে আবার কটা বীজ দিয়ে যাই, এর মধ্যে থেকেও যদি দু একটা ওঠে ভালো হবে, কারণ এখানে অনেকটা জায়গা রয়েছে। তো এবার এই বীজগুলো নিয়ে চলুন নিচে যাই। তো ছেলেকে স্কুল পাঠিয়ে আমি আবার খানিকটা সময় পরে চলে এসেছি পেছনের বাগানে, আর এখন কিন্তু রোদ উঠে গেছে। তো এসেই আমি প্রথমে দেখলাম কয়েকটা কুমড়ো ফুল ফুটেছে, এখানে কয়েকটা কলকে ফুল ফুটেছে, আর কয়েকটা করবীও ফুটেছে। তো আমি সব ফুলগুলো তুলে নিলাম। এবার চলুন বীজ বসাই। তো এই যে এখানেই দিয়ে দিই, বেগুনের বেডের সামনে বেশ খানিকটা জায়গা রয়েছে দেখছি। বেগুন গাছগুলোর তো এখন একদম যাতা অবস্থা, একটুখানি কেটে ছেটে রেখে দিই, এগুলো কিন্তু বর্ষাতে আবার ভালো হবে। একটু সামনের দিকটা ফাঁকা করে নিই।
ব্যাস, এখানটায় এবার এখানকার মাটিটা কিন্তু খুব সুন্দর, আর এগুলোও লাল মাটিই ফেলা হয়েছিল এই বেডগুলোতে। এক বছর আমি প্রচুর মাটি নিয়েছিলাম, তো সেখানে যা মাটি ছাদে আমার লেগেছিল আর বাদ বাকি মাটিটা সব এই বেডেই দিয়ে দিয়েছিলাম। তো এখানেও দেব চাল কুমড়ো, দুটো বীজ রেখে দিই এখানে, আর চারটে আমি এখানে দেব। আসলে বাগানে যদি সবসময় কিছু না কিছু গাছ বসাতে থাকা যায় তাহলে কিন্তু বাগানটাও খুব সুন্দর মেনটেন থাকে, পরিষ্কারও থাকে। আর ওই দু এক সময় শীতের সময় হয়তো একটু বাগান করলাম, আর যদি সারা বছর এরকম ফেলে রাখি ঘাস নোংরাতে একদম ভর্তি হয়ে যায়। বাগানে যদি কিছু না থাকে তখন কিন্তু সব সময় এসে আর ওভাবে পরিষ্কার করা হয় না। এই গাছগুলো যদি ওঠে ভালো হয়, দেখা যাক কি হয়, তাহলে পরবর্তীতে চারপাশ খুঁড়ে আমি তখন কিছু খাবার এদের দিয়ে দেব। একদম ঝুরঝুরে মাটিটা খুব সুন্দর। চারপাশটা একটুখানি খুঁড়ে দিই হালকা করে। আসলে গার্ডেনটা যদি পরিষ্কার থাকে দেখবেন গার্ডেনে এসে কিন্তু ঘুরতেও ভালো লাগে, নোংরা থাকলে কিন্তু একদম ভালো লাগে না। আর সেদিন এখানে যে এই যে একদম soilless garden waste, kitchen waste এইসব জিনিস দিয়ে যে বেডটা আমি তৈরি করেছিলাম, সেই বেডটা কিন্তু বেশ অনেকটাই বসে গেছে। আর মাঝে মাঝেই আমি এরকম করে একটুখানি বসিয়েও দিচ্ছি, তো পচে যাচ্ছে আস্তে আস্তে সব। আর আমি এর ওপরে আবারও দিয়ে দিয়েছি কিচেন ওয়েস্ট। এরকম করে করে কিন্তু এই বেডটা আমি তৈরি করব। তো এখানে এবার দিয়ে দেবো একটুখানি জল। আর জায়গাটা কি সুন্দর হয়ে গেল পরিষ্কার। এবার দেখা যাক চাল কুমড়ো ওঠে নাকি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।